নমস্কার, আমি আচার্য দেবজিৎ, astro debjit চ্যানেলে সকলকে আমার স্বাগত। মহা কৌশিকী অমাবস্যা 5ই ভাদ্র 1432, 22 আগস্ট 2025, এই দিন মহা কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা বিষয়ে যত বলবো অনেক কম হবে। কৌশিকী অমাবস্যায় তন্ত্র মতে এক বিশেষ শক্তি পাওয়া যায়। আমরা জানি গুরু বামদেব মা তারার কাছে সিদ্ধিলাভ পেয়েছিলেন। এই দিন এক মহা শক্তিশালী কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা এই প্রথা এইভাবে সৃষ্টি হয়, মাতা পার্বতীর বাবা দক্ষ রাজার এক মহা যজ্ঞপাঠ চলছিলেন, সাথে আমন্ত্রিত সকলেই, কিন্তু মাতা পার্বতীর স্বামী যিনি দেবাদিদেব মহাদেব, তাকে কিন্তু আমন্ত্রিত করা হয়নি। কারণ কেন না তিনি ছাই ভস্ম মেখে থাকেন, অপরিষ্কার থাকেন, তাতে মাতার বাবা মানে পিতা তিনি কিন্তু তাকে পছন্দ করেন না। সেই আমন্ত্রিত না করায় তিনি কিন্তু জানতেন দেবাদিদেব মহাদেব। মাতা পার্বতী তার পিতার কাছে অর্থাৎ বাবার বাড়ি যেতে চান, দেবাদিদেব মহাদেব তাতে কিন্তু অসন্তুষ্ট হয়, মাতা পার্বতীকে যেতে বারণ করেন। কারণ দেবাদিদেব মহাদেব জানেন একটা অনট অঘটন ঘটতে পারে। সেই জায়গায় মাতা পার্বতী রেগে ক্ষিপ্ত হয়, তো মহাদেব আজ্ঞা দেয়। মাতা পার্বতী তার বাপের বাড়ি যান, দেখেন ওখানে আমন্ত্রিত সকলেই আছেন, দেবাদিদেব মহাদেব নেই। দক্ষ রাজার মহাযজ্ঞের আয়োজনে এখানে দেবাদিদেব মহাদেব আমন্ত্রিত নেই। অপমানিত হন মাতা পার্বতী, আপনার জামাই কোথায়? তো মাতা পার্বতী পিতা বলেন, ও তো ছাই ভস্ম মেখে থাকেন, ওকে আমার ঠিক পছন্দ লাগে না। এই কথা মাতা পার্বতী শুনে বড় ক্ষুব্ধ এবং কষ্ট পান। সেই মহাযজ্ঞে মাতা পার্বতী তার দেহ বিসর্জন করেন এবং জ্বলন্ত আগুনে মাতা পার্বতী ওখানে দেহ ত্যাগ করেন। মহাদেব দেবাদিদেব মহাদেব জানতে পেরে, কিন্তু অন্তর্যামী তিনি সবই জানেন। দেবাদিদেব মহাদেব ক্ষুব্ধ অবস্থাতে দক্ষ রাজার দরবারে আসার পর দেখছেন সেই যজ্ঞেতে মাতা পার্বতী লীন। দেবাদিদেব মহাদেব তখন সেই যজ্ঞর কুণ্ডু থেকে মাতা পার্বতীকে কাঁধে তুলে সে প্রলয়ের অবস্থায় লন্ডভন্ড করে দেয় মহাধরিত্রী এবং পৃথিবীর স্বর্গদুয়ার। রক্ষা কেউ করতে পারছে না। তখন সকল দেবতাগণ মিলে এবং বিষ্ণুর কাছে গিয়ে মহাদেবকে সন্তুষ্ট না করলে, মহাদেবকে এই তাণ্ডব ঠান্ডা না করলে পৃথিবী মহাপ্রলয় হয়ে যায়। তখন সুদর্শন চক্র মহাশ্রী বিষ্ণু চক্র দিয়ে, সেই চক্র দিয়ে মাতা পার্বতীকে খণ্ড খণ্ড করে 51 খণ্ড করা হয়। খণ্ড করার পর দেবাদিদেব মহাদেব ঠান্ডা হয়, এ প্রথা আমরা জানি। তারপরের জন্মে মাতা পার্বতীর শরীরের রং গায়ের শ্যামবর্ণ কালো রং হয়। এটা আমরা শিবপুরাণ এবং আমরা জানি, সনাতন ধর্ম অনুযায়ী আমরা এই তথ্য আমরা পড়েছি, আমরা জানি। একদিন মাতা পার্বতীকে দেবাদিদেব মহাদেব কালিকা রূপে তাকে ডাকেন। মা কিন্তু একটু রেগে যান। যাই হোক, আরেক পূর্বে দেখা যায় নিশুম্ভ শুম্ভ স্বর্গদুয়ার স্বর্গলোকে মহাতাণ্ডব করে, ফলে সর্বভক্ত স্বর্গ জায়গায় থাকতে পারছেন না। ফলে সকলে মিলে মহাদেবের কাছে যান এবং করজোড়ে প্রণাম করেন যে প্রলয় হয়ে যাচ্ছে নিশুম্ভ শুম্ভ যা সৃষ্টি দ্বারায়, বোম্বা সৃষ্টি দ্বারায় এখানে নিশুম্ভ শুম্ভর আবির্ভাবের ফলে স্বর্গ এবং মর্ত্য স্বর্গ তাণ্ডব করছে। সেই ফলে দেবী মাতা পার্বতীকে প্রার্থনা করেন যে দেবী আপনি এই প্রলয় থেকে আপনি বাঁচান। তখন নিশুম্ভ শুম্ভকে বধ করেন মাতা পার্বতী, মাতা কালিকা। তাণ্ডব করতে করতে গায়ের রং মহা কালো ঘামে জর্জরিত।
এই কৌশিকী যে কালো বর্ণ হয়েছে, গায়ে কালো কোষ ভর্তি, তো মহা সমুদ্রে তিনি তার শরীরকে অভিষেক করেন, অর্থাৎ স্নান করেন, এবং গায়ে কালো বর্ণ যে ছাই আছে সেই ছাই পুকুরে স্নান করে এক অপরূপা সুন্দর দেবী মহাকালী দেবী কৌশিকী সৃষ্টি হয়। কৌশিকী মানে গায়ে কোষ যে আছে, কালো শ্যামবর্ণ গায়ে কোষ, সেই কৌশিকী দিনেতে তা সে কি করেন, মাতা পার্বতী দেবী কালী সেই অসুর ধ্বংস করে সে জলে সে নিজে বিসর্জন হয়ে দেবী কৌশিকীর বর্ণ শেষ করে সেই মহাশক্তিশালী অপরূপা সুন্দরী দেবী কালী মাতা পার্বতী সৃষ্টি হয়, তার নাম কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী, যে কৌশিকী ভাদ্র মাসের আসছে, এই কৌশিকী অমাবস্যা আমরা জানি। এই কৌশিকী অমাবস্যায় দেবী তারার একটা আবির্ভাব হন, যেখানে সিদ্ধি লাভ পান স্বয়ং গুরু বামদেব। আমি সেই আচার্য দেবজি তারাপীঠ মহাশ্মশানে ভক্তদের কল্যাণের জন্য, বিশ্ব কল্যাণের জন্য আমি এই কৌশিকী অমাবস্যায় মহাহোমযজ্ঞ করতে চলেছি। আপনারা জানেন যে আমি আচার্য দেবজিৎ গ্রীষ্ম, বর্ষা, রোদ, তাপ, ঝড়, বৃষ্টি নিয়ে আমি প্রতি অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে আমার ভক্তের মঙ্গলের জন্য আমি মহাহোমযজ্ঞ করি। আমি নিজেও 10 ফুট, 12 ফুট, 8 ফুট যজ্ঞের দ্বারায় আমি সামনে থেকে আমি কষ্টে আমি চোখে জল দিয়ে আমার ভক্তের কল্যাণ করি। আপনারা সকলেই জানেন, দেখেছেন, জানেন, বোঝেন। তাই এই কৌশিকী অমাবস্যায় বিশ্ব কল্যাণের জন্য এবং মহাহোমযজ্ঞ ভক্তদের মনস্কামনার্থে আমি মহাহোমযজ্ঞ করেছি। আপনাদের যে কোনো সমস্যা থাক না কেন, আমি আচার্য দেবজিৎ আছি, সরাসরি যোগাযোগ করুন। এই তন্ত্র মতে সিদ্ধি লাভ পাওয়ার জন্য আমি মহাহোমযজ্ঞ করছি, কারণ তন্ত্র মতে এই কৌশিকী অমাবস্যায় এই সময় মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, বাস্তু দোষ, আপনার উপরে কেউ যদি তন্ত্রক্রিয়া করে রেখেছে, আমি আছি আচার্য দেবজি, আমি আছি। কারণ আপনারা জানেন যে আমি সর্বসময় শ্মশানে চিতায় বসে আপনাদের কল্যাণের জন্য আমি মহাযজ্ঞ করি, আপনারা সকলে দেখেছেন। তাই যে কোনো সমস্যার জন্য আমি আছি আপনাদের পাশে, যোগাযোগ করুন। নাম্বার দেখুন 9903854445, 8582829 399, এই দুটি নাম্বারে আপনি যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় মা।